হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahar Rannaghor আরেকটি মজাদার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার
চকলেট cake recipe. দেরি না করে চলুন শুরু করা যাক।
এবার বোর্ডে হালকা ক্রিম লাগিয়ে দিব কেকটি সেট করে নেওয়ার জন্য। অল্প একটু হোয়াইট কালার ক্রিম আমি এখানে অ্যাড করে দিচ্ছি যাতে কেকটি নড়াচড়া না করে একদম সেট হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন অল্প একটু ক্রিম বোর্ডের মাঝখানে একটি প্লেট নাইফের সাহায্যে ভালো মতন লাগিয়ে দিচ্ছি। এবার আমি একটা করে স্লাইস লাগিয়ে দিচ্ছি। আমি এখানে দু পাউন্ডের কেক বেক করেছি। দুই পাউন্ডের কেকটাকে আমি দুই দুটো স্লাইস করেছি, আপনারা চাইলে তিনটে স্লাইসও করতে পারেন। বোর্ডের একদম ঠিক মাঝখানে আমি সেট করে নিয়েছি এবং প্রথমে আমি একটা স্লাইস দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চারপাশে একদম সমানভাবে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা আপনারা প্রত্যেকটি জায়গায় জায়গায় কোনায় কোনায় দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ক্রিমের টেস্টও ভালো আসবে এবং কেকটা কিন্তু খুব ভালো লাগবে। এবার একটি পাইপের সাহায্যে চারপাশে ক্রিম দিয়ে দিচ্ছি। আমি এখানে এবার এখনকার যে ক্রিম দিচ্ছি এই ক্রিমে কোনো ধরনের নজল ইউজ করিনি, নজল ছাড়াই পাইপিং ব্যাগটা কেটে এর মধ্যে ক্রিম ঢুকিয়ে তার ক্রিম দিয়ে দিচ্ছি। এবার প্লেটের সাহায্যে একটা ইয়ে, একটা মোটামুটি ফিনিশিং দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মাঝখানে স্লাইস, কোনো ধরনের পুরোপুরি ফিনিশিং দেওয়ার দরকার নেই, মোটামুটি একটা ফিনিশিং আনলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনার চাইলে ফিনিশিং দিতে পারেন, না চাইলে মোটামুটি হালকা একটা ফিনিশিং দিয়েও কিন্তু কেকটাকে উপরে একটা স্লাইস দিয়ে দিতে পারেন। আমি এখানে ফিনিশিং দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু কেক নড়বে না, একদম সেট হয়ে থাকবে। এটা চেষ্টা করবেন আপনারাও যেন কেক ক্রিমটাকে কেকের সঙ্গে একদম ভালো মতো সেট করে নেওয়া হয়। এই, এই পর্যায়ে চাইলে আপনারা কিছুক্ষণ ফ্রিজেও রাখতে পারেন, এতে করে উপরে স্লাইসটা নড়বে না। কিন্তু আমি এখানে সময় কম ছিল বলে আমি ফ্রিজে রাখিনি, আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন। এর উপরে আমি দিয়ে দিচ্ছি আরেকটি স্লাইস, আরেকটি স্লাইস দিয়ে এবার তার উপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। পূর্বের প্রসেস মতো একদম চারপাশে সমানভাবে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। সুগার সিরাপ দিয়ে এবার আমি ফাইনাল ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। ফাইনাল ক্রিমটা একটু বেশি করে দিতে হবে, এতে করে ফিনিশিংটা আনা সহজ হবে। এখানে ক্রিম কম দিলে কিন্তু ফিনিশিংটা আসতে চাইবে না, ক্রিম এক জায়গায় থাকবে অন্য জায়গায় থাকবে না, এটা করবেন না, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার কেকটা দেখতে খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমি কেমন ক্রিম দিয়েছি, চারপাশে আরেকবার ক্রিম লাগিয়ে দিচ্ছি। এবার আমি প্লেটের সাহায্যে ফিনিশিং দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফিনিশিংটা আনার চেষ্টা করছি, আপনারা ঠিক এক সাইড থেকে আনার চেষ্টা করবেন। প্রথম প্রথম কিন্তু আপনাদের ফিনিশিংটা নতুন নতুন যখন থাকবে তখন ফিনিশিংটা আসতে চাইবে না, তখন আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়তে বাড়তে কেক বানাতে বানাতে একদিন হয়ে যাবে। এটা আমার ক্ষেত্রে হতো, আমি যখন প্রথম প্রথম কেক বানাতাম তখন আমার ফিনিশিং আসতো না, খুব কষ্ট হতো আনতে। এখন কিন্তু অল্পতেই আমার ফিনিশিংটা এসে যায়, দেখতে পাচ্ছেন। এবার আমি সাইডে একটা ফিনিশিং এনে দিচ্ছি। সাইডের ফিনিশিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ উপরে যে ফিনিশিংটা থাকে সেই ফিনিশিংটা বিভিন্ন ধরনের ডিজাইন, টপার এবং চকলেট গানাশ থাকে, এতে করে ডিজাইনটা কিন্তু পাবলিকের সামনে দেখা যায় না, কিন্তু সাইডের যে ফিনিশিংটা থাকে সেটা কিন্তু পাবলিক দেখতে পায় এটা। এবং এটি সুন্দর করে ফিনিশিং আনতে হবে, এতে করে কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা বোর্ডের সাহায্যে সুন্দর মতন সাইড থেকে ক্রিমগুলো নিয়ে নিচ্ছি, বাড়তি ক্রিমগুলো। এবার একটি টিস্যুর সাহায্যে সাইডে যে ক্রিমগুলো লেগেছিলো সেগুলো সরিয়ে নিচ্ছি। খুব সাবধানে টিস্যুটা দিয়ে ক্রিমটা সরাবেন, এতে করে ক্রিমগুলো উঠে যেতে পারে। এবার আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিব। এই চকলেট গানাশটা আমি খুব ভালো মতন বানিয়েছি ইভারহুইট ক্রিম দিয়ে, যাতে টেস্টটা খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি সাইড দিয়ে একটু ক্রিম দিয়ে দিচ্ছি যাতে একটু সুন্দর লাগে দেখতে।
দেখতে পাচ্ছেন একটি চামচের সাহায্যে চারপাশে অল্প অল্প করে ক্রিম দিয়ে দিচ্ছি, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর একটি লুক আনে। আমি একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি কীভাবে আমি চকলেট গানাশটি সাইডে দিয়ে দিচ্ছি সুন্দর করে। বুঝতে পারছেন আমি কীভাবে দিয়েছি, ঠিক আমি যেভাবে দিয়েছি সেভাবে চেষ্টা করবেন, তো করে আপনাদের কেকটা সুন্দর লাগবে। এ হচ্ছে আমার চকলেট গানাশ দেওয়ার পরের লুক। এবার আমি এক এক করে ডিজাইন দেওয়া শুরু করব। এবার আমি মাঝখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এখানে অল্প অল্প করে দিবেন, এতে করে নাহলে সাইডে পড়ে যেতে পারে চকলেট গানাশগুলো। আমি এখানে আগে অল্প একটু চকলেট গানাশ দিয়েছি, দিয়ে প্যারাপনের সাহায্যে ডিম ভালো মতন চারপাশে ইয়ে করে দিচ্ছি। ক্রিম যেভাবে ফিনিশ দিয়েছি এটাও ঠিক সেভাবে ফিনিশ দেবো। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে চকলেট গানাশগুলোকে ফিনিশ দিয়ে দিচ্ছি, ফিনিশ করে দিচ্ছি। আপনারা এই কাজটা আলতো হাতে করবেন, খুব আস্তে আস্তে সময় নিয়ে করবেন, এতে করে কিন্তু আপনার কেকের লুকটা খুব সুন্দর হবে। তাড়াহুড়ো করা যাবে না, এতে করে আপনার কেকের লুকটা কিন্তু অল্পের জন্য নষ্ট হয়ে যাবে। আমার কিন্তু অনেক কেকে হয়েছে যে এটি অল্পের জন্য একদম নষ্ট হয়ে গিয়েছিল। তো এমনটা আপনারা করবেন না, আস্তে আস্তে করার চেষ্টা করবেন। আমি এখানে অনেক নজলের সাহায্যে একটা ফুল এঁকে দিচ্ছি। আমি মাঝখান থেকে কেন জায়গা খালি রেখেছি হয়তো একটু পরে বুঝবেন। আমি মাঝখান দিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজে রাখার পরে এবার আবার ডিজাইন দিয়ে দিচ্ছি। এবার সিক্স বি নজলের সাহায্যে দেখতে পাচ্ছেন আমি কীভাবে ডিজাইন দিয়ে দিচ্ছি। ডিজাইনটা খুবই সুন্দর দেখতে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনটা অ্যাপ্লাই করতে পারেন। এবার সুগারের বল ছড়িয়ে দিচ্ছি চারপাশে সব জায়গায়। দেখতে পাচ্ছেন আমি কীভাবে একটা টপার বসিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে বিদায় জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahar Rannaghor আরেকটি মজাদার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দুটো ডিম দিয়ে তৈরি vanilla cake ডেকোরেশন নিয়ে হাজির হলাম। এই কেকটি আমি ডেলিভারি দেওয়ার জন্য তৈরি করেছি। তো যারা প্রফেশনালি কেক তৈরি করতে চান বা বিজনেস করতে চান তারা চাইলে আজকের আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদের শুধু কেক ডেকোরেশন করে দেখাবো। কেক বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেক আছে, আপনারা চাইলে সেখান থেকে কেক বানানো শিখে নিতে পারেন। চলুন শুরু করা যাক। তো এই জন্য প্রথমে একটি টার্ন টেবিলের উপরে একটি বোর্ড রেখে তার উপরে হালকা একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, যাতে কেকটা নড়াচড়া না করে, একদম সেট হয়ে থাকে। আমি কেকটাকে দুটো স্লাইস করে নিয়েছি। দুটো স্লাইস করে যেটা উপরে স্লাইস ছিল সেটাকে আমি একদম নিচে স্লাইসে দিচ্ছি এবং এর উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়ে এবার দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিম দিয়ে একদম হালকা একটা ফিনিশিং নিয়ে আসবো, কারণ এটাতে ফিনিশিং আনলে কোনো সমস্যা নেই, আর না আনলে তো কোনো সমস্যা নেই, এটা তো আর উপরে থাকবে না, কেউ দেখবে না এটা। তো আমি একটি স্পেশাল সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতন সেট করে নিচ্ছি ক্রিমটাকে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাজটি করে নিচ্ছি। খুব আলতো হাতে আস্তে ধীরে কাজটা করবেন, না হলে কিন্তু ক্রিমটা ডেবে যেতে পারে। ক্রিমটা কম হয়ে গেছে, জন্য আমি আরেকটু ক্রিম নিয়ে নিচ্ছি। ক্রিম নিয়ে তারপর আরেকবার ভালো মতন সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেলে তার উপর আমি যে নিচের স্লাইসটা ছিল সেই স্লাইসটি উপরে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে একদম সমানভাবে বসিয়ে দিচ্ছি। সমানভাবে বসিয়ে দিয়ে এবার উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এবার সুগার সিরাপ দিয়ে আমি ফাইনাল যে ফিনিশিং রয়েছে সেটা দিয়ে দেবো। ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য আমি এখানে ক্রিম নিয়ে নিচ্ছি।
প্রথমে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি যাতে কেকের কোনো যে আলাদা যে আলগা সে ক্রিম কেকগুলো ক্রিমের সঙ্গে লেগে না যায়। যদি আপনার ক্রাম কোটিং না করেন এতে করে কিন্তু আপনাদের কেকের যে দানা দানা ভাব সেগুলো কিন্তু ক্রিমের সঙ্গে লেগে যাবে এবং কেকটা কিন্তু নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এখানে কেক ফিনিশিং দেবো ইয়েলো কালারের বা অরেঞ্জ কালারের মধ্যে এমন একটা ক্রিম দিয়ে। তো প্রথমে পাইপিং ব্যাগে ক্রিমগুলো ভরে এবার দিয়ে দিচ্ছি এভাবে। তো দেখতে পাচ্ছেন আমার ক্রিমগুলো দেওয়া শেষ। এবার আমি সাইড দিয়ে ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ক্রিমগুলো দেওয়া শেষ। এবার আমি প্যালেট নাইফের সাহায্যে ভালো মতো ফিনিশিং এনে দিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে আস্তে আস্তে আলতো হাতে ফিনিশিংটা নিয়ে আসতে হবে। ফিনিশিং কিন্তু আপনাদের একদিন হবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে একদিন হয়ে যাবে। আমার কিন্তু প্রথম প্রথম হতো না, তো আমি মাঝে মাঝে অনেক প্র্যাকটিস করতে করতে আমার কিন্তু হয়ে গিয়েছে। যদিও আমারটা এখনও পারফেক্ট হয় না, তবে আশা করি আমি ভবিষ্যতে একদম পারফেক্ট করতে পারবো ইনশাআল্লাহ। দেখুন আমি কিভাবে ফিনিশিং এনে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ফিনিশিং কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডিজাইনটা দিয়ে দেবো। সাদা কালার ক্রিমকে আমি বেগুনি কালার করে নিয়েছি। এবার পাইপিং ব্যাগে ভরে টুটি নজলের সাহায্যে ফুল এঁকে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো ডিজাইনটা করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ ডিজাইন করে দিবেন। দেখতে পাচ্ছেন চারপাশে ডিজাইনটা হয়ে গিয়েছে। এবার আমি ওয়ান এম নজলের সাহায্যে স্টার এঁকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে স্টার রেখে দিচ্ছি। আপনারাও আমার মতন ডেকোরেশন করতে পারেন, চাইলে আপনাদের পছন্দ মতো করতে পারেন। এবার আমি নিচে দিয়ে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি ডিজাইনের জন্য। এটা অপশনাল, চাইলে দিতে পারেন। পুরো ডিজাইনটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ডিজাইন করে নিতে পারবেন। আমি এখানে সাদা কালার কিছু সুগার বল ছড়িয়ে দিচ্ছি। এ হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। কেকটা ফাইনাল লুক দেওয়ার পরও মনে হচ্ছিল ক্রিমটা ডেকোরেশনটা কম হয়ে গেছে, সেই জন্য আমি সাদা কালারের ক্রিম দিয়ে আবার একবার স্টার রেখে দিচ্ছি। তো ভিডিওটা কাটা পড়ে গেছে, সেজন্য আমি দেখাতে পারিনি। এ হচ্ছে কেকের ফাইনাল লুক। কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে বিদায় জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।